আজকে আমি আলোচনা করব আঙ্গুলের ফাঁকে হাজা ঘা। এটি একটি কমন রোগ, এটি প্রতিনিয়ত আমাদের কাছে রোগী আসে যে এই আঙ্গুলের ফাঁকে এই জায়গাগুলো সাদা হয়ে যায়। বিশেষ করে যারা পানির কাজ করে, অতিরিক্ত পানি নাড়াচাড়া করে, পানির মধ্যে কাজ করে, এই আঙ্গুলের ফাঁকে সাদা হয়ে যায়, একদম দেখতে বিশ্রী দেখা যায়, এমনকি দুর্গন্ধ বন্ধ হতে পারে। এই আঙ্গুলের ফাঁকে এই সাদা ঘার জন্য আমি আজকে আপনাদেরকে একটি ওষুধ শিখে দেব। এই একটি ওষুধ দিয়ে ইনশাল্লাহ এই ঘাটা আপনারা ভালো করতে পারবেন। চলুন তাহলে মোটামুটি আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনায় চলে যাই। ওষুধের নামটা কি এবং ডোজ সকল বিষয় আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বুঝতে পারছেন যে আঙ্গুলের ফাঁকে হাজা ঘা, এটা বর্ষাকালে দেখা দেয়। আমরা বিশেষ করে বায়োকেমিক, এই বায়োকেমিক একটি ওষুধ যেটার নাম হচ্ছে নেট্রাম, যার নাম হচ্ছে নেট্রাম সালফ। এই নেট্রাম সালফ বায়োকেমিক ওষুধটি আপনারা দুইশো এক্স কিনে নেবেন। এই দুইশো এক্স আপনারা কিনে নেওয়ার পরে আপনারা এখান থেকে একটি করে বড়ি দুবার মোটামুটি এইভাবে আপনারা একুশ দিন খাওয়ার পরে কিছু বন্ধ রাখবেন। প্রয়োজন বোধে আপনারা এই নেট্রাম সালফ এক মাস যাওয়ার পরে আপনারা একুশ দিন খাবেন আর সাত দিন ব্রেক আপ রাখবেন। যদি ভালো হয়ে না যায় তাহলে আবার একুশ দিন খাবেন। এরপর যদি ভালো না হয় অবশ্যই আপনারা এই নেট্রাম সালফ হোমিওপ্যাথি ক্ষেত্রে ওয়ান এম ব্যবহার করবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটা একটি ওষুধেই কেটে যাবে। তাহলে নেট্রাম সালফ দিয়ে আপনি এই আঙ্গুলের ফাঁকে হাজা ঘা ভালো করতে পারবেন। আর এই ওষুধের থ্রি এক্স, এই নেট্রাম সালফ থ্রি এক্স গুঁড়ো করে নেবেন, নিয়ে নারকেলের তেলের সঙ্গে মিশিয়ে আঙ্গুলের ফাঁকে ফাঁকে ব্যবহার করবেন। আর মোটামুটি অন্য কোনো ওষুধের প্রয়োজন হবে না। আর যতটা পারায় হাতটা শুকনো রাখবেন, পানি নাড়াচাড়া কম করবেন। তাহলে মোটামুটি নেট্রাম সালফ দুইশো এক্স একটি করে পরে দুইবার একুশ দিন খাওয়ার পরে কিছুদিন ব্রেক দিয়ে আবার একুশ দিন খাওয়াবেন, ইনশাআল্লাহ সেরে যাবে। ধন্যবাদ সবাইকে।